বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে লেবার এমপি টিউলিপ সিদ্দিকের অনুপস্থিতিতে বাংলাদেশে যে দুর্নীতির মামলা চলছে তাকে কাল্পনিক এবং অন্যায্য বলে দাবি করেছেন যুক্তরাজ্যের একদল আইনজীবী। তারা এ বিষয়ে উদ্বেগের কথা জানিয়ে যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের কাছে একটি চিঠি লিখেছেন। এ বিষয়ে সংবাদ প্রকাশ করেছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian. সেখানে বলা হয়েছে, সাবেক কনজারভেটিভ সরকারের justice secretary Robert Buckland K C এবং কনজারভেটিভ সরকারের সময় অ্যাটর্নি জেনারেলের দায়িত্বে থাকা ডমিনিক গ্রেভ সহ একদল আইনজীবী এই চিঠি লিখেছেন। তারা সেখানে বলেছেন, টিউলিপ সিদ্দিকের অনুপস্থিতিতে বাংলাদেশে যে তার বিরুদ্ধে দুর্নীতির মামলায় চলছে সেটি কৃত্রিম, কাল্পনিক এবং অন্যায্য। সেখানে টিউলিপ সিদ্দিক ন্যূনতম মৌলিক সুবিধা পাননি, তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। এই চিঠিতে তারা আরও অভিযোগ করেছেন, বাংলাদেশে টিউলিপ সিদ্দিক একজন আইনজীবী নিযুক্ত করেছিলেন যাকে পদত্যাগে বাধ্য করা হয়েছিল, যাকে গৃহবন্দী করা হয়েছিল এবং যার মেয়েকে হুমকি দেওয়া হয়েছিল। এছাড়া চিঠিতে তারা আরও অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিডিয়াতে টিউলিপ সিদ্দিকের দুর্নীতির কথা বলেছেন, পাশাপাশি দুর্নীতি দমন কমিশনও মিডিয়াতে ব্যাপকভাবে টিউলিপ সিদ্দিকের দুর্নীতির কথা বলেছেন। এর ফলে এই বিচারে হস্তক্ষেপ হওয়ার আশঙ্কা করছেন তারা। তারা চিঠিতে আরও উল্লেখ করেছেন, টিউলিপ সিদ্দিক কোনো পলাতক আসামি নন, তিনি যুক্তরাজ্যের নাগরিক এবং যুক্তরাজ্যের হাউস অব কমন্সের এমপি। হাউস অব কমন্সের মাধ্যমে তার সাথে যোগাযোগ করা সম্ভব, পাশাপাশি যদি তাকে প্রত্যর্পণের প্রয়োজন পড়ে সেটিও করা সম্ভব। এ অবস্থায় তারা বলেছে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে বিচার চলছে তার অনুপস্থিতিতে সেটি অন্যায্য, তাকে আত্মপক্ষ সমর্থনের যথাযথ সুযোগ দেওয়া হয়নি, এমনকি কোনো সুযোগই দেওয়া হয়নি। তিনি তার বিরুদ্ধে কী অভিযোগ সেটিও তিনি জানেন না এবং যেভাবে তার বিরুদ্ধে মিডিয়াতে সরকার এবং দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে তাতে করে বিচারে হস্তক্ষেপ হওয়ার আশঙ্কা রয়েছে এবং সব কিছু মিলে এই বিচার আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হচ্ছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তারা তাদের চিঠিতে এসব উদ্বেগের কথা জানিয়ে সেগুলো সমাধান করার অনুরোধ জানিয়েছেন, যাতে করে একটি ন্যায় বিচার এর পথ সুগম হয়। গার্ডিয়ানের পক্ষ থেকে হাইকমিশনারের কাছে যোগাযোগ করা হয়েছিল, সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি বলে জানিয়েছে the guardian. এখানে উল্লেখ্য উল্লেখ্য টিউলিপ সিদ্দিক, যিনি লেবার সরকার ক্ষমতা নেওয়ার পর সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতির অভিযোগ ওঠার পর তিনি সে পদ থেকে পদত্যাগ করেছেন। যদিও তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগ সকল অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন সেগুলো সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর পাশাপাশি প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস তিনিও তদন্ত করেছেন এবং তিনি বলেছেন টিউলিপ সিদ্দিক কোনো ভুল করেননি, তবে তিনি সতর্ক করেছেন টিউলিপ সিদ্দিকের আরও সতর্ক হওয়া উচিত ছিল বাংলাদেশের সাথে সম্পর্ক রাখার ক্ষেত্রে।
বাংলাদেশে রাজউকের প্লট দুর্নীতির যে মামলা টিউলিপ সিদ্দিক এর বিরুদ্ধে করা হয়েছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার বোন শেখ রেহানা সহ সতেরো জন আসামি, সে মামলায় যুক্তিতর্ক শেষ হয়েছে এবং আগামী এক ডিসেম্বর এই মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে আদালত। Sarwar Hossain, Top News, London.